ঘরের বউয়ের প্রতিদিনই রান্না করতে হয়, শরীর ভালো থাকলেও রান্না করতে হয় আর শরীর খারাপ থাকলেও রান্না করতে হয়। যেদিনকে ঘরে কোনো রান্না করতে হয় না সেদিনকে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, মনে হয় যেন ঘরে কোনো কাজই নেই।
So hello everyone.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি দুপুর থেকে, কারণ আজকে আমার কোনো রান্না বান্না ছিল না। আমার বাসার ফ্রিজে একটু সমস্যা হয়েছে, ফ্রিজটা আমি সার্ভিসিং এ দিয়েছি, সেজন্য আর আমি রান্না বান্না করিনি। আম্মুকে ফোন করে বলেছি আম্মু আমাদের জন্য রান্না করো, তো আম্মু রান্না করেছে। আজকে আর আমি বাসায় কোনো রান্না বান্না করিনি, যেহেতু ফ্রিজ নাই, আর ফ্রিজ না থাকলে কিভাবে কি করব বুঝে উঠতে পারি না। আগে একটা সময় যখন ফ্রিজ ছিল না মানুষের বাসায়, তখন মানুষ কিভাবে কি করতো বুঝতেই পারি না। ফ্রিজ ছাড়া আসলে এক মিনিটও চলা যায় না। আমার দুষ্টু বুড়ি মিষ্টি মায়ের জন্য ওর বাবা আজকে একটা হেলমেট কিনে নিয়ে আসছে। হেলমেটটা যে কি কিউট, আর হেলমেট পেয়ে তো সে খুবই খুশি। সে হেলমেট পরে নানুর বাসায় যাচ্ছে, সেজন্য সে আরো বেশি খুশি। তো ওকে হেলমেটটা কিনে দেওয়া হয়েছে আসলে যেহেতু আমরা দুই দিন পর পরই ওর নানার বাসায় যাই, তো আসার সময় একটু বৃষ্টি থাকে অনেক সময়, তো বৃষ্টির পানি লাগলে ওর ঠান্ডা লেগে যায়, আর হেলমেটটা পরা থাকলে মাথায় যদি বৃষ্টির পানিটা না লাগে ঠান্ডাটাও কম লাগবে। আর সামনে যেহেতু শীত আসতেছে, শীতের সময় তো হেলমেট পরলে আরো বেশি বাচ্চাদের জন্য ভালো। আহ নাক দিয়ে মুখ দিয়ে যদি বাতাসটা না যেতে পারে তাহলে তো আর ঠান্ডাটা লাগবে না, সেজন্য মূলত ওকে হেলমেটটা কিনে দেওয়া। যদিও আমরা হাইওয়েতে বা লং ড্রাইভে ওকে নিয়ে একদমই যাই না, ওকে রেখে যাই যদি আমরা বাইকে কোথাও যাই। আর এই তো বাসায় চলেও আসছি। আমার বাসা থেকে আমার বাবার বাসায় আসতে আমার জাস্ট পাঁচ মিনিট লাগে। আমার দুষ্টু বুড়ি নেমেই বলতেছিল, বাবা তোমাকে অনেক ধন্যবাদ আমাকে হেলমেটটা কিনে দেওয়ার জন্য। সে হেলমেট পেয়ে খুবই খুশি। আর নানুকেও দেখে এসে বলতেছিল, নানুর দেখে যাও আমার বাবা আমার জন্য কি নিয়ে আসছে। সে খুব খুশি হয়েছে হেলমেটটা পেয়ে। বাচ্চাদের খুশি করতে কিন্তু অনেক বেশি টাকা পয়সার দরকার হয় না। আর এই তো খেতে বসে গিয়েছি, আমার আম্মু আমাদের জন্য ওয়েট করতেছিল, সেও খায়নি। আর এই তো খাচ্ছি, আমার আম্মু রান্না করেছে আজকে খাসির মাংস আর হচ্ছে পটল চিংড়ি মাছ। এখন অনেকেই বলতে পারেন যে বাবার বাসায় যেদিনকে যান সেদিনকে আপনারা খাসির মাংস, গরুর মাংস এগুলোই খান। হ্যাঁ, আমার বাচ্চা খাসির মাংস, গরুর মাংস, চিংড়ি মাছ এগুলো খুব বেশি পছন্দ করে। আর আমার আম্মু রান্না করার আগে ওকে জিজ্ঞেস করে যে ও কি দিয়ে আজকে খেতে চায়, ও যেটা বলে সেটাই আম্মু সবসময় রান্না করে। আর ওই যে বুড়ি তার সোনামাকে ডাকতেছিল, সোনামা আমরা বাসায় আসছি, বাসায় আসো। তারপর একটু ছাদে গেলাম, ছাদে যাওয়ার পরে তো দেখি পাশের বাসার একটা ছাদের উপরে হাঁস মুরগি কত কিছু পালতেছে। সেটা দেখে আমার মেয়ে তো খুবই খুশি। সে আমাকে ডাক দিয়ে বারবার জিজ্ঞেস করতেছিল, আম্মু দেখো কতগুলা হাঁস মুরগি, এগুলো কিভাবে থাকে, কিভাবে খায়, এগুলো কি ওরা কি পচা পানি খায়? ওই পানিগুলো দেখে সে আমাকে জিজ্ঞেস করতেছিল। আর এই যে তেঁতুল গাছটা, এই তেঁতুল গাছটা আমার আম্মু লাগিয়েছে একটা তেঁতুলের বীজ। এই তেঁতুল গাছটা আসলে আমরা কুয়াকাটা থেকে মিষ্টি তেঁতুল এনেছিলাম, সেই তেঁতুলের বীজ আমার আম্মু লাগিয়েছিল। অতিরিক্ত রোদে পাতাগুলো শুকিয়ে গিয়েছে, তো ও শুকনো পাতাগুলো নিয়ে আসছে, আম্মু তুমি একটু বসো, আমি তোমার গায়ে এই পাতাগুলো দেব। তো আমার গায়ে সে পাতাগুলো দিতেছিল আর খুব মানে আনন্দ পেতেছিল।
আমাকে উম্মা দিতেছিল বারবার, আম্মু আবার একটু বসো। আবার কিছুক্ষণ পর সে আবার নিয়ে আসছে। আরও খুব এনজয় করতেছিল, যেহেতু ও সারাদিন বাসায় থাকে, মাঝে মধ্যে যখন নানুর বাসায় যায় নানুকে জোড়াজুড়ি করে ছাদে নিয়ে যায়। ওর নানু ওকে ছাদে নিতে চায় না, কারণ কখন কোন অঘটন ঘটাই ফেলায়, যেহেতু আমার বাচ্চাটা অনেক বেশি চঞ্চল। আর এই তো ওর সোনামাও চলে আসছে, ও সোনামাকে ডাক দিয়ে ছাদে গিয়েছে, এর মধ্যে ওর সোনামাও চলে আসছে দশ মিনিটের মধ্যে। তো আমরাও নেমে আসলাম। আর আম্মু আমাদেরকে বাদাম খেতে দিয়ে গিয়েছিল, বাদাম খাওয়া শেষ না করতেই সে চা নিয়ে আসছে, চা বিস্কিট, তারপরে মুড়ি ছিল, চানাচুর ছিল, যা যা আছে বাসায় সবই নিয়ে আসছে মেয়েদের জন্য, যে যেটা খায়। তো আমার মেয়ে আবার ওর সোনামাকে বলতেছিল, সোনামামা তোমার ফোনটা দাও, আমি তোমার ফোনটা চালাবো। তো তারপর ওর সোনামা ওকে ফোন দিচ্ছিল না, তো তখন সে বলতেছে আচ্ছা সোনামা আসো তুমি আর আমি গেমস খেলবো, যে আগে নিতে পারবে সে ফোনটা নিয়ে যাবে। তো আমার মেয়ে তো ও ওর সোনামাকে নিতেই দিল না, ও এক দুই বলার সাথে সাথে তিন বলে ফোনটা ও নিয়ে নেয়। আর এই তো রাতে খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে অ্যানাদার ব্লগ ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, tata, thanks for watching my blog video.